আজকের গল্প লেখিকা অনিন্দিতা মুখার্জি সাহার মর্নিং_ওয়াক। মা ছোট থেকেই বলতো, মর্নিং_ওয়াক কর, মর্নিং_ওয়াক কর। আসলে ছোট থেকেই সবাই নাদুস নুদুস বাচ্চা বলে আদর করত। একটু বড় হতেই লোকজন হেলদি বলা শুরু করলো, আর একটু বড় হলে লোকজনই বলতো চেহারায় যত্ন নে। এতে আমার খুব একটা হেলদোল না থাকলেও মায়ের খারাপ লাগতো, আর সেই জন্যই মা বলতো একটু সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁট। মা মায়ের মতো বলতো, আমি আমার মতো শুনতাম। পাশ ফিরে শোয়া ছাড়া তার খুব কিছু প্রয়োগ আমি কখনো করিনি। যাই হোক, আজ আর মায়ের কাছে থাকি না, শ্বশুরবাড়ির ঠিকানা। চেহারাও আগের মতো চোখে লাগার মতো না হলেও ফুরফুরে নই, এদিক ওদিক অপ্রয়োজনীয়ভাবে বেড়ে চলেছে। সেদিকে খেয়াল রেখে না হলেও আজকাল মর্নিং_ওয়াকে যাই, তাও রোজ নয়। যেদিন যেদিন মিঠিকে সকাল ছটা কুড়িতে বাসে ওঠাতে যাই সেদিন সেদিন হাতে গুনে দেখলে খুব কম নয় সেসব দিন। তাতে আকারে খুব পরিবর্তন না হলেও বেশ কিছু বন্ধু হয়েছে আমার। এটা একটা বড় গুণ আমার, যেখানে যাই কিছু না হোক বন্ধু হয়ে যায় বেশ কিছু। গাড়িতে ওঠাতে আসা বাচ্চাদের মায়েরাই সব বন্ধু আমার মর্নিং_ওয়াকের। আসলে আমি একদিন যেচে বললাম, হাতে তো অনেকটা সময়, চলো একটু হেঁটে আসি। দু একজন ছাড়া সবাই প্রায় রাজি। গ্রুপে এখন জনা আটেক লোক আমাদের। হেঁটে হেঁটে স্টেশন অবধি যাই, আবার ফিরে এসে অজয়ের দোকানের এক কাপ গরম চা, তারপর যে যার বাড়ি। মোটামুটি দিব্যি চলছে আমাদের মর্নিং_ওয়াক। আবার কেউ কেউ স্টেশন থেকে টুকটাক বাজারও সেরে ফেলে, ফ্রেশ বাজার ওখানে। হয়তোবা এতটা সময় নষ্টর একটা মূল্য বা যুক্তি দেওয়ার জন্যই এই ব্যবস্থা। আমাদেরই একজন পাপিয়ার ছেলে মিঠির ক্লাসেই পড়ে, তবে অন্য স্কুল। একই সময় বাসে ওঠাতে গিয়ে আলাপ। আমার দেওয়া প্রস্তাবের পর ওই উদ্যোক্তা আমাদের এই মর্নিং_ওয়াক অভিযানের। যথেষ্ট সুন্দর চেহারা এই পাপিয়ার, চেহারার কোথাও কোনো অতিরিক্ত মেদ নেই, অথচ ওর উদ্যোগ দেখে খুব ভালো লেগেছিল। সেদিন যে সংসারে হারিয়ে যায়নি মেয়েটা, নিজের জন্য ভাবে, সংসারে চাপ থাকবেই, কিন্তু তা বলে নিজের কথা ভাববো না। কিন্তু দুদিন পর থেকে দেখলাম ওর সেই আগ্রহটা আর নেই। দুদিন আমাদের সাথে যাওয়ার পর একদিন আমাদের বলল, তোমরা ঘুরে এসো, আমি একটু বসি অজয়ের দোকানে, তোমরা এলে একসাথে চা খেয়ে বাড়ি যাব। আমরা ঘুরে আধ ঘন্টা পর ফিরে দেখলাম ও অজয়ের দোকানের পাশে দাঁড়িয়ে কারোর সাথে হেসে কথা বলছে ফোনে। আমরা আসার সাথে সাথে রেখে দিল। তারপর এক কাপ গরম চা, শেষে যে যার বাড়ি। মিথ্যে বলবো না, বেশ লাগে আজকাল এই মর্নিং_ওয়াক। সারাদিন বেশ সতেজ থাকি। আসলে কথায় আছে, দিনের শুরু ঠিক করে দেবে সারাদিন তোমার কেমন যাবে। সাড়ে চারটেতে ঘুম থেকে উঠে পড়ি শুধু এই উচ্ছ্বাসে যে মর্নিং_ওয়াকে যাব, মানে ওই আধটা ঘন্টা হাসি ঠাট্টা মজায় কাটবে। বাচ্চাদের বাসে উঠিয়েই আমাদের যাত্রা শুরু। পাপিয়াকে রোজ জিজ্ঞেস করি যাবে কিনা, ও না বলে দেয়, কিন্তু আমাদের ফেরা অবধি অপেক্ষা করেও।
ফিরে এসে ওকে একইভাবে দেখি কারোর সাথে খুব হেসে কথা বলছে। সপ্তাহখানেক পর থেকে আমাদের হাসি ঠাট্টা কমে এসেছে। মুখরোচক আলোচনার দৌলতে আমাদের মনে একটাই প্রশ্ন, পাপিয়া কার সাথে কথা বলে? ছি, একটা বাচ্চা আছে, বর ভালো চাকরি করে, বাড়িতে শ্বশুর শাশুড়ি, বর বাচ্চা, অথচ দেখো কি অবস্থা বউটার। আমাদের একজন আবার পাশে থাকার সুবাদে খোঁজখবর নিয়ে জেনেছে ওর শাশুড়ি স্কুল টিচার ছিলেন। ছি ছি, ওরকম একজন গুণী মানুষের বৌমার কি হাল! উনি জানলে কোথায় থাকবে ওনার সম্মান? ওই খবর জানলে ওর শাশুড়ির কি হবে জানি না। আমাদের এখন মর্নিং ওয়াকের খোরাক ওই পাপিয়া। খালি ওকে নিয়ে আলোচনা করব বলে হাঁটার গতিও আজকাল কমে এসেছে আমাদের। জোরে জোরে হাঁটলে ওরকম মুখরোচক আলোচনাটা করা যায় না। এভাবেই চলছিল। পাপিয়া রোজ ছেলেকে বাসে উঠিয়ে প্রেমালাপে মেতে উঠত, আর আমরা ওকে নিয়ে মেতে উঠতাম। রাতারাতি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হলো, সবাইকে রাখলে পাপিয়াকে যত্ন করে এড়িয়ে যাওয়া হলো। ওই গ্রুপেও পাপিয়াই টপিক। মিথ্যে বলবো না, দু চারটে মন্তব্য আমিও করেছি। আসলে বিষয়টা যতই সময়োপযোগী হোক, বেশ কুরুচিকর। পরকীয়া কিভাবে এক একটা সংসারকে ভেঙে চুরমার করে দেয় সেসব আজকাল শোনাই যায়। আমাদের মধ্যে একদল ঠিক করেছিল যে পাপিয়াকে বোঝাতে হবে, কিন্তু আরেক দল সেটা চায়নি। তারা বরাবর পাপিয়াকে এড়িয়ে চলে, হেঁটে এসে আর চা খায় না, যাতে পাপিয়ার সাথে কথা না বলতে হয়। একজনের মন্তব্যে তো আমি রীতিমতো অবাক। ওর ছেলে আর আমার মেয়ে একসাথে কম্পিউটার শেখে, আমি ছাড়িয়ে দেব কম্পিউটার। যার মা এরকম তার বাচ্চা কত ভালো হবে। সেদিন সত্যি খুব খারাপ লেগেছিল। বিষয়গুলো এত সেন্সিটিভ যে কিছু বলার থাকে না। মিঠিরই তো বয়সী বাচ্চাটা, মায়ের জন্য বেচারাকে সবাই ভুল বুঝছে। সেদিন আমরা আর কেউই চা খাইনি, ইচ্ছে করছিল না পাপিয়ার সাথে কথা বলতে। গরমের ছুটি পড়ার একদিন আগে আমার ফোনে হঠাৎ পাপিয়ার ফোন আসে। জিজ্ঞেস করলো, এই তোমরা গরমের ছুটিতে মর্নিং_ওয়াক করবে তো? এই বিষয়টা নিয়ে আমাদের কথা হয়েই ছিল যে যা খুশি হয়ে যাক, আমরা মর্নিং_ওয়াক বন্ধ করব না। এই আধ ঘন্টা সারাদিনের অক্সিজেন সরবরাহ করে। আমি পাপিয়াকে হ্যাঁ বলে দিলাম। পরে এই নিয়ে প্রত্যেকে আমাকে কথা শুনিয়েছিল, যেন পাপিয়াকে হ্যাঁ বলে আমি ওর থেকেও বড় দোষ করেছি। আমি সত্যি বুঝতে পারিনি ওকে মিথ্যে বলতে হতো। আসলে আমার হ্যাঁ বা না বলাতে ওর পরকীয়া আটকাতো না। এটা কাকে বোঝাবো আমি? গরমের ছুটির সকালগুলো আমরা মর্নিং_ওয়াক করি, টুকটাক বাজার সারি, আবার চা খেয়ে বাড়ি ফিরে সংসারের কাজে লাগি। কিন্তু পাপিয়া ও বাড়ি থেকে বেরোয়, নিজের পরকীয়ায় মত্ত থাকে আধা ঘন্টা, তারপর চা খেয়ে বাড়ি। আজকাল আমরাও যেন হাঁপিয়ে গেছি ওকে নিয়ে আলোচনা করতে করতে। আসলে কোনো জিনিসে প্রথম প্রথম যেভাবে উৎসাহ থাকে, পরে আর অতটা থাকে না। আগের সপ্তাহে আমরা মর্নিং_ওয়াক থেকে ফিরে দেখি পাপিয়া ভিডিও কলে কথা বলছে। সেই দৃশ্য দেখে আমাদের মধ্যে আবার নতুন গুঞ্জন শুরু হলো।
বিষয়টা আমারও এবার ভীষণ খারাপ লাগছে, একটু লজ্জাই লাগছে। ছি ছি, কারোকে বিয়ের পর এসে মন দিয়েছিস, কথা বলছিস, এ তো লজ্জা হওয়ার কথা, লুকিয়ে করা উচিত সেসব। আমি গিয়ে অজয়কে বললাম, আটটা চা দাও। পাপিয়া দেখলাম চোখ তুলে আমাকে দেখে ইশারায় না করলো। আমি বললাম খাবে না? ও মাথা নাড়িয়ে না বলল। দেখলাম ও হাসছে, কিন্তু চোখ দুটো টলটল করছে, মনে হচ্ছে জল ফেলা বারণ, তাই কাঁদতে পারছে না। আমার নিজেরও বুকটা কেমন করে উঠল। মানুষ তো শুনেছি সংসারের দুঃখ অভিমান ভুলতে পরকীয়ায় যায়, যদি এতেও কান্না আসে তাহলে কি লাভ এত বদনাম রিস্ক নিয়ে এসবে থাকার। আমরা আজকাল পাপিয়াকে একটু এড়িয়েই চলি, পাপিয়াও বোঝে এটা, কিন্তু ওর তাতে কোনো কিছু যায় আসে না। ওর কাজটা হয়ে যাচ্ছে, ও এতেই খুশি। এভাবেই চলছে পাপিয়া আর আমরাও। ওর কাজটা করে সুখ আর আমাদের আলোচনা করে। আজ মর্নিং ওয়াকে বেরিয়ে এসে দেখলাম অজয়ের দোকানের পাশটা ফাঁকা, আজও পাপিয়া নেই। তিন দিন হলো ও আসছে না। দু একবার আমাদের মধ্যে এটা নিয়ে কথা হলেও খুব কিছু চাপ নিচ্ছে না কেউ, যেন সবাই বেঁচেছে। আজ অজয়কে চা দিতে বলতেই অজয় বলল, ওই বৌদি তো আসছে না, সাতটা দেবো তো? আমি হ্যাঁ বললাম, কিন্তু মনে হলো অজয় কিছু জানে। আমি সরাসরি জিজ্ঞেস করলাম না, একটু ঘুরিয়ে বললাম, দুদিন ধরে আসছে না, কি জানি কি হলো। অজয় বলল, বৌদির বাবা মারা গেছে মনে হয়, বলছিল অবস্থা খুব খারাপ। আমি আচ্ছা বলেই চায়ের ট্রেটা এনে সবাইকে খবরটা দিলাম। সাথে সাথে প্রিয়া বলল, একটা ফোন করব নাকি? বাকিরা উৎসাহ না দেখালেও আমি সম্মতি জানালাম। প্রিয়া নাম্বার ধরতে একেবারে ফোন ধরল পাপিয়া। প্রিয়া বলল, কি গো, তিন দিন ধরে আসছো না, সব ঠিক আছে তো? পাপিয়া খুব শান্ত স্বরে হুম বলল। প্রিয়া বলল, তাহলে আসছো না কেন? পাপিয়া বলল, আমি করছি দু মিনিটে। কেটে গেল ফোনটা। আমাদেরই একজন বলল, দেখো গিয়ে ধরা পড়ে বর আটকে রেখেছে। আরে ধরা তুমি পড়বেই, অন্যায় করে আজ অবধি কেউ পার পায়নি। অনুর বলা কথাগুলো শেষ হওয়ার আগেই পাপিয়া ফোন করল। শোভা বলল, ফোনটা স্পিকারে দে তো। প্রিয়া ফোনটা ধরেই স্পিকার অন করল। পাপিয়া ধরা গলায় বলল, বলো গো। প্রিয়া বলল, জ্বর নাকি? পাপিয়া বলল, না গো, সব লড়াই শেষ, বাবা মারা গেল গো গত বৃহস্পতিবার। প্রিয়া বলল, এ বাবা, কি হয়েছিল কাকুর? পাপিয়া বলল, মরে যাওয়ার মতো কোনো রোগ ছিল না, থাকার মধ্যে অ্যালজাইমার, ওটা তো বহুদিন, কয়েক মাস আগের সেরিব্রাল, তাতেই অর্ধেক শেষ হয়ে গেল। এমনিতেই কারোকে চিনতে পারত না, সেরিব্রালের পর তো আরও শেষ। বলে একটু থামল পাপিয়া। সবাই চুপ আমরা। যত খারাপ মানুষই হোক, তার কোনো বিয়োগের কথা শুনলে কষ্ট হবে না, এত বড় অমানবিক আমরা নই।
পাপিয়া কান্না গলায় বলল, কারোকে চিনতে পারতো না জানো, শুধু আমাকে ছাড়া। দিনের মধ্যে পাঁচবার অন্তত ফোন করতেই হতো আমাকে। মা স্পিকারে দিয়ে দিত, আমি খালি বকে যেতাম। মা বলতো বাবা নাকি আমার গলা শুনেই খুশি হয়ে যেত। আমরা সবাই চুপ, কোথাও ভুল হয়েছে আমাদের মনে হচ্ছে। বাড়িতে হাজার কাজ, কথা বলতে অসুবিধা হতো। কথা বললেই এর ওটা চাই, ওর ওটা। শ্বশুরমশাইয়ের চা চাই, শাশুড়ির মৌরির জল, বরের ভাত ডাল। বলতে বলতেই কাঁদছে পাপিয়া, বুঝলাম আমরা। তারপর নিজেকে সামলে নিয়ে বলল, আরে আমি সব করব, বাবার সাথে কথাটা শান্তিতে বলে নি, বুঝবে তবে না। সেই রাগেই তো সকাল সকাল মর্নিং ওয়াকের নাম করে বেরিয়ে কথা বলতাম। আগের সপ্তাহ থেকেই বাড়াবাড়ি, ডাক্তার সময় দিয়ে দিয়েছিল। আমাকেও চিনতে পারেনি জানো শেষ দিনগুলো। মা ভিডিও কল করে দেখাতো। অপরাধ থেকে উত্তেজনা তৈরি হয়, আর সেই থেকেই অনু বলে ফেলল, তুমি বাবার শেষ সময় বাবার কাছে যাওনি কেন? স্পিকারে দেওয়া হয়তো বুঝে গেল পাপিয়া, কিন্তু ও কিচ্ছু মনে করেনি তাতে। তাই গলায় দুঃখ ঢেলে বলল, কি করতাম বলো, সেই বহরমপুরে বাড়ি, এখানে ছেলের পড়াশোনা, এত কাজ, শাশুড়িও তো বিছানায়, তাও মাঝে এসে থেকে গেছিলাম দু চার দিন। আমি বললাম, মা ভালো আছে? পাপিয়া একটু থেমে বলল, আছে গো, বড্ড দুর্বল মানুষ, কি করে একা থাকবে জানি না। একটা টেনশন শেষ হলো, আবার টেনশন শুরু আমার। শোভা বলল, তোমার কাছে এনে রাখো। পাপিয়া বলল, সেরকম পরিস্থিতি নেই গো, এই জন্য একটা চাকরির খুব দরকার ছিল আমার। বুঝলাম সংসারে খুব প্রাধান্য নেই ওর, বা সামান্য গুরুত্বটুকুও না, না হলে বাবার সাথে কথা বলতে বাইরে আসতে হয়। ছি ছি, কি ভুল ভেবেছিলাম। খুব কষ্ট লাগছে আজ। এত খারাপ পাপিয়াকে বাজে ভাবার সময়ও লাগেনি। সত্যি আমরা চোখ দিয়ে দেখেই মনে কত রকম ভাবনা সাজিয়ে ফেলি, বাস্তবটা হয়তো অনেকটা অন্যরকম বা অনেক বেশি কষ্টের। শুনলাম গুঞ্জন শুরু হয়ে গেছে আবার। পাপিয়া রাতারাতি কেমন ভালো মানুষ হয়ে গেছে সবার কাছে। এবার আমাদের ভালো হওয়ার পালা। ঠিক করলাম মনে মনে, কারোকে শুধু দেখেই বিচার করব না। এ তো শুধু মনে মনে আমি আমার মানসিকতা বদলালাম, কিন্তু বাকিরা বা অন্যরা বা পুরো সমাজ, সেই চিন্তা করে লেখাটা লিখলাম। কত সম্পর্ক শুধু সন্দেহের জেরে শেষ হয়ে যায়, পরিবার ভেঙে যায়, তার দায় বইতে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায় মানুষগুলো, যে ওই সন্দেহ করে বা যাকে করা হয়। আজ মাসের চার তারিখ, অজয়কে চায়ের টাকা মেটানোর দিন। সবার থেকে টাকা নিয়ে অজয়কে দিলাম। মর্নিং ওয়াকের খরচ কম না, স্বাস্থ্যের উন্নতি হয়েছে কিনা জানি না, তবে মর্নিং ওয়াকের দয়ায় মনের অন্ধকার অনেকটা কেটেছে, আর তাতেই এখন অনেকটা সুস্থ আমি। গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।